আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিবে। এর যুবক, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, হাফিজু আলাস সালাওয়াতি, তোমরা সমস্ত নামাজের হেফাজত করো। নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের প্রায় বিরাশি জায়গার মধ্যে আল্লাহ শুধু নামাজের কথাই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। হে ঈমানদার, হে গোলাম, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, এবং তোমরা তোমাদের রবের ইবাদত করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে বাঁচাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের সিফাত বর্ণনা করতে গিয়া সূরাতুল মুমিনিনের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরাই সফল কাম, মুমিনরাই সফল কাম যারা আল্লাহ তাআলার যারা নামাজ আদায় করেছে খুশু খুজুর সাথে। এজন্য মুসলমান ভাই, এ বৃদ্ধ বাবা, ও যুবক, আজকের এই মাহফিল, আজকের এই মাহফিল তোমার কাজে আসবে যদি তুমি আজকের এই মাহফিল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার নিয়ত তুমি করে যেতে পারো। কারণ নবী আমার হাদিসের মধ্যে বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। ওয়ালহামদুলিল্লাহি তামলাআল মিজান, এবং এই যে আপনারা আলহামদুলিল্লাহ বললেন, এই আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মিজানের পাল্লাটা নেকি দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। এরপরে নবী বলেন, ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি তামলাআনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর আমার যেই উম্মত সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ বলবে, আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলার দ্বারা আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটাকে আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দিবে। এরপরে নবী বলেন, ওয়াস-সালাতু নূর, আর নামাজ হলো আলো, নামাজ হলো নূর। কেমন নূর? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে আপনি এমন একদল মানুষদেরকে দেখতে পাবেন, এমন কিছু নরনারী দেখতে পাবেন যাদেরকে একটা আলো বেষ্টন করে রেখেছে, তারা ওই আলোর মধ্যে হাঁটে। আর ওই সমস্ত লোক কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। নবী আমার, ওই নবী আমার হাদিসের মধ্যে বলেন, মান সাল্লাল ইশা বিজামাআতিন, আমার যে উম্মত, আমার যে উম্মত এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর ঘুমাই গেল। ঘুমানোর পর নবী বলেন ফাকান্নামা কামা নিসফাল লাইল, এই যে ঘুমাইছে ওই বান্দা এশারের নামাজ জামাতের সাথে আদায় করছে, জামাতের সাথে আদায় করার পর রাত্রিবেলা ঘুমাই গেছে, এই ঘুমে ঘুমানোর মধ্যেও আল্লাহ তাআলা তাকে অর্ধরাত ইবাদত করার নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়া দিবে। এরপর নবী বলেন ফাকান্নামা ফাকান্নামা কামা কুল্লাল লাইল, এরপরে আমার যে উম্মত এশারের নামাজটা জামাতের সাথে আদায় করেছে, এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পর আবার ফজরের নামাজটা আমার যেই উম্মত ফজরের নামাজটা আমার যে উম্মত জামাতের সাথে আদায় করবে। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে বলেন ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামার মধ্যে সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবে।